আকাশের দিকে তাকাইলে বোঝা যাইতেছে আজকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, সারাদিনই বৃষ্টি পড়তেছে। মানে এত সুন্দর একটা ওয়েদারে তো কিছু একটা ডিমান্ড থাকবেই। আপনাদের ভাইয়ার কথা হচ্ছে যে মেঘলা আকাশ বৃষ্টি মানে হচ্ছে একটা ওয়েদার ডিমান্ড থাকবে, সেটা হচ্ছে খিচুড়ি মাংস বা যা অন্য যাই কিছু হোক, আলু ভাজি, বেগুন ভাজি বা মাছ ভাজি, যে কোনো একটা কিছু হবে। যাই হোক আজকে বলতেছে যে যেহেতু আজকে বৃষ্টি পড়তেছে তাহলে খিচুড়ি আর মাংস হয়ে যাক। এই তো যাই হোক আপনাদের ভাইয়া যেহেতু আজকে বাসায় আছে, আমিও ভাবলাম যে ওরও তো ওয়েদার ডিমান্ড বলে কথা আছে, তাহলে যাই হোক আজকে আমি হচ্ছে ওকে খিচুড়ি আর মাংস রান্না করে দিই। এই তো ফ্রিজে একটা মুরগি ছিল, ওটা বের করে নিলাম, আর হচ্ছে একটু খিচুড়ি রান্না করে নিতেছি। আর মাংসর মশলা আগে থেকে তো এগুলো বাটা কষা করা ছিল, ওগুলাকে ফ্রিজ থেকে বের করে নিছি। আর সকালবেলা হচ্ছে ভাইয়া যেদিন বাসায় থাকে ওই দিন একটু লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে, রান্না করতে তো আরও দেরি হয়ে যায়। তারপর যেহেতু ওয়েদার ডিমান্ড করছে তাহলে তো একটু খিচুড়ি মাংস রান্না করতেই হবে। এই তো আমি মশলা সব কষা নিতেছি, আর সেখানে সব মশলা আমি একসাথে একটু পানিতে গুলে নিচ্ছি। আমার মনে হয় এইভাবে রান্না করলে একটু টেস্ট বেশি লাগে। আর মশলাগুলো একটু ভালো করে কষায় নিব। আসলে মুরব্বীরা বলতো যে মশলা যত কষাবেন তরকারির স্বাদটা কিন্তু আসলে মানে ততটাই বাড়ে, অতটাই ভালো লাগে। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদটা অনেকটা নির্ভর করে। আর গত দু তিন দিন ধরে আসলে অনেক বৃষ্টি হইতেছে, ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর যাইতেছে। আমাদের কাছে সুন্দর হইলেও দেশের যা পরিস্থিতি, এটা কিন্তু আসলে সুন্দর বলা যায় না, খুবই কষ্টদায়ক। এত মানে বাজে একটা পরিস্থিতির মধ্যে আমরা বসবাস করতেছি। যাই হোক সবই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহ ভরসা, আল্লাহ যা চায় সেটাই মঙ্গল। এই তো গল্প করতে করতে রান্না কিন্তু প্রায় শেষের দিকে। মাংসটাকে একটু ভালো করে কষায় নিতেছি। ব্রয়লার মুরগি মাংসটা কিন্তু কষানোটাই বেশি ভালো লাগে। এটা মানে একদম ঝোল রাখার চেয়ে আপনি যত কষায় রান্না করবেন দেখবেন টেস্ট তত বেশি। মাংসটা একটু ভালো করে কষায় নিতেছি। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, খেতেও অনেক মজা হয়েছিল, ভালো লাগছে। আর অনেকদিন পর একটা ভিডিওতে ভয়েস দিতেছি। আসলে এমন পরিস্থিতিতে কোনো ভিডিওতে ভয়েস দিতে ইচ্ছা করে না, বা অনেক ভিডিও মানে আছে এগুলো এডিট করতেও ইচ্ছা করে না। ভাবলাম যে অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে কালকের ভিডিও। এর আগে অনেক ভিডিও জমা হয়ে আছে, ভাবছি ওগুলোকে একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আপনাদের জন্য ভিডিও তৈরি করে রাখছি, অবশ্যই শেয়ার করতে হবে। আর এই পাশে তো খিচুড়িটা রান্না করে ফেলতেছি, একটু বেশি রান্না করতেছি। খিচুড়ির সাথে শুধু আমার ঘরে মুসুরের ডাল ছিল, সেই মুসুরের ডালটা দিয়ে খিচুড়িটা রান্না করতেছি। অন্য কোনো দুই একটা ডাল মিক্সড করলে একটু টেস্ট বেশি লাগে, যেমন মুগের ডাল বা খেসারি ডাল, এগুলো দিলে কিন্তু আরও টেস্ট বেশি লাগে। যত ডাল হবে তত টেস্ট বেশি হবে। আমি এখানে হচ্ছে শুধু মুসুরের ডালটা দিছি, তারপর খিচুড়িটা খেতে অনেক ভালো হয়েছিল। আর এক চুলায় হচ্ছে তো মাংসগুলো ভালো করে কষায় নিতেছি। সাথে আসলে আজকে আর আপাতত কিছু করবো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, অনেক আগে নামাজ শেষ হয়ে গেছে। দুপুরে খাবার খেতে খেতে কিন্তু আমাদের এমনি তিনটা চারটা বেজে যাইতেছে। তাই ভাবছি যে আজকে আর কোনো ভাজি টাজি কোনো কিছুই করবো না, যা শুধু খিচুড়ি আর মাংস ভুনাটাই থাকবে। এই তো গল্প আপনাদের সাথে গল্প করতে করতে আমার ভিডিও শেষ। আর হচ্ছে আমার রান্না করা প্রায় শেষের দিকে, এখন শুধু খাওয়ার পালা। খাওয়াটার এভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।